হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও বেশ ভালোই আছি। আজ আমি গ্রামে গেছি একটু। গ্রামে গিয়ে দেখছি ধানের বীজ ফেলেছে, সেগুলো বড় হয়ে গেছে চারাগুলো। কি করে চারাগুলো তুলছে তাই আমি খেতে গেছি, দেখছি দাদাভাই কাজ করছে, ওখানে আমিও গেছি, আমিও গিয়ে কয়েকটা তুলেছি। তাই আমার যেহেতু বীজ তোলার সাথে সাথে চাপা উঠে যাচ্ছে, আমি আর তুলতে পারছি না। এই যে দেখো দাদাভাই কী করে তুলেছে, একটা ধানের গোড়ায় মানে বীজের তলায় মাটি নেই, আর আমার সব মাটি চাপা চাপা উঠে আসে, তাই তোলা ছেড়ে দিয়েছি, চলে এলাম। এখন চলে এসেছি সুপারি বাগানে। কত সুন্দর সুপারি বাগান, কত সুন্দর পাশে গাছগুলো উঠেছে, তার সাথে দেখছি একটা লেবু গাছ, লেবু গাছে অনেক লেবু ধরেছে। আর লেবুগুলো এত সুন্দর বড় বড়, দেখে আর মন মানছে না। সাথে সাথেই অমনি আমি দুটো তুলে নিয়েছি গাছ থেকে। তার পাশে ভেতরে দেখছি আরও অনেক লেবু আছে গো, সেই লেবুগুলো আরও বড় বড়, কিন্তু অলরেডি আমি দুটো ছিঁড়ে ফেলেছি, তাই আর ছিঁড়িনি। তার সাথে পুকুরটা দেখছি অনেক নোংরা হয়ে আছে, সেই পুকুরের ধারে ধারে গেছি, গিয়ে দেখছি পটল গাছ তুলেছে আমার দিদিভাই, সেই সুন্দর পটল গাছ তুলেছে পুকুর ধারে, সে পটলও উঠে গেছে, হয়েও গেছে কিছু কিছু। আর এদিকে দেখি ধান ধু ধু পড়া মাঠ, সেই সবার ধান খেতে কোনো জল নেই, চাষ করতে পারছে না খেতে, বীজ বড় হয়ে যাচ্ছে ধানের বীজ। আর দেখছি সবাই খেতে কাজ করছে। এদিকে আর একটা গাছ দেখছি নতুন, সেটা কী গাছ বুঝতে পারছি না, কিন্তু সুপারির মতো। তার পাশে দেখছি কলা গাছের চারা, কলা গাছেও অনেক দুটো কলা হয়ে গেছে। কাঁঠাল গাছেও দেখছি কাঁঠাল হয়েছে অনেক, কিন্তু কেউ খাচ্ছে না, ওখানেই পেকে পেকে পাখি খাচ্ছে, পড়ে যাচ্ছে গাছ থেকে, কিন্তু আমার এখানে নিয়ে আসার কেউ নেই। আর সত্যি কথা বলতে এত উপরে ওঠার মতো লোক নেই, কে উঠবে, ওঠার মতো কোনো লোক নেই। কলার গাছে কলা ধরেছে গো, খুব সুন্দর মালভোগ কলা ধরেছে দেখেছি আমি।
সেগুলো কিন্তু বাড়তি হয়নি, যে নিয়ে আসবো বাড়তি হয়নি। আর পুকুর ধারে চারদিকে জঙ্গলে জঙ্গল হয়ে আছে, যেহেতু বর্ষার সিজন, কে পরিষ্কার করবে? বর্ষা কেটে গেলে এগুলো লেবার দিয়ে পরিষ্কার করব। তার সাথে ওখানে উপরে দেখছি, পুকুর ধারের উপরে উঠে দেখছি প্রচুর বাঁশঝাড়ের বাঁশ পড়ে আছে, এদিক ওদিক করে জঙ্গল, কাঠে কাঠ, যেখানে যেখানে গাছ কেটে রেখেছে সেখানে সেখানে গাছের ডাল ডুমগুলো পড়ে আছে, সেগুলো আমি দেখছি চারদিকে ঘুরে। সে যাই হোক, এগুলো বর্ষার সিজনে কিচ্ছু করার উপায় নেই, সবাই খেতে সবাই কাজে যুক্ত করছে। আর আমাদের এখানে মাঠে ধুধু পড়া মাঠ, শুধু মাঠ, চারদিকে শুধু সবুজে সবুজ। আর এখানে আমরা সত্যি গ্রামের আবহাওয়াটাকে দেখে মনে হয় যে সত্যি খুব সুন্দর, এখানে এলে মনটা ভরে যায়। কিন্তু যাওয়া খুব কম হয়, সময়ের অভাবে যেতে পারি না সেভাবে। আর এই পুকুর ধারে আগে আমরা কত সময় কাটিয়েছি, কত আনন্দ করেছি। সেই পুকুর ধারে এখন জঙ্গলে জঙ্গল চারদিকে হয়ে আছে, নোংরা আবর্জনা হয়ে আছে। পুকুর ধারটা পরিষ্কার করার।